ঠিক <laughs> আছে <laughs>

গ্যাপগুলো পূরণ করলেন গ্যাপগুলো পূরণ করলেন হ্যাঁ একবার সামনে না একটু খালি হালকা অতিরো

And we'll grow in number, few but them to see the horizon, turn us to thousands. And we'll grow. In

দিকে দিকে এত লাগানো লাগবে না আপনাদের এই গোল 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 হোক তুমি একটা দেখা দাও তোমার একটা দেখা দাও লম্বা সংখ্যা গোল গোল করতে হবে আগাতে নিলিনি শুধু গ্যাপ পূরণ করতে বলছে আগা নিতে যাইনি না পেছন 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 শুধু গ্যাপ গুলো পূরণ এখানে আর কিছু বলতে এই মাইক মাইক অফ করতে দাও মাইক অফ করো আপনি ভালো মিলে আগানা লাগবে আপনাদের আপনি এখানে ঠিক আছে ঠিক আছে আমি রেডি ওয়ান টু থ্রি বন্ধুরা আপনারা দেখছিলেন খেলাধুলার পক্ষ থেকে যে মজার একটি বালিশ খেলা সেই খেলাতে অনেকজন অংশগ্রহণ করছিল এখন আমাদের মাঝে আর মাত্র চারজন প্রতিযোগী আছে চারজনের মধ্যে কিন্তু আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নেব ঠিক আছে তো সবাই খেলা উপভোগ করবো রেডি ওয়ান টু থ্রি through the sun rays and on and on we'll go through the wastelands, through the highways and on and on we'll go No need? not want to come? মোবাইল আর মধ্যে খুব একটা খারাপ আমাদের মাঝে অনেক প্রতিযোগিতির মধ্যে আমরা পেয়ে গেছি ফার্স্ট সেকেন্ড থার্ড এদের মধ্যে আমরা এখন দেখবো কি হয় আজকের উইনার চলুন খেলা শুরু করা যাক রেডি ঠিক Oh, no, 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 no. Finding life along the. Way. আপনার হাতে থামে গেছে গান গান কিন্তু এখানে থামেছে দর্শক বন্ধু আপনারা দেখছেন হচ্ছে বালিশ খেলা মেয়েদের বালিশ খেলা অনেক মজার খেলা আজকের অনেক প্রতিযোগীর মধ্যে আমরা থার্ড পেয়ে গেছি এখন এদের মধ্যে যে কোনো একজন হবে আজকের খেলার উইনার তো চলুন খেলা শুরু করা যাক রেডি ওয়ান টু থ্রি <laughs> and we'll grow in number Fueled by thunder, see the horizon yeah. Trust yeah. the thousands <laughs> On and on we'll go, <laughs> we'll we'll go to the house, shadow. Through the of Till my shadow turns to sun and rays And

i We'll go through the wastelands, through the highways. we go through the wastelands, through the highways. সুন্দর বালিশ খেলা করছে মজার একটা বালিশ খেলা বালিশ খেলা আজকে কিন্তু আজকে খেলার বালিশ খেলা প্রতিযোগী কঠিন মজার একটি বালিশ খেলার চ্যালেঞ্জ নিয়ে আসছিল অনেক প্রতিযোগী তার মধ্যে আজকে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পেয়ে গেছি তো আমার থার্ড কই থার্ড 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 কে হয়েছে থার্ড একটু এখানে আসবেন আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে এখন ঠিক আছে তো এই যে আমাদের আজকে বালিশ খেলার কঠিন একটি মোদের চ্যালেঞ্জের মধ্যে কিন্তু অনেক প্রতিযোগীর মধ্যেও কিন্তু এরা তিনজন ফার্স্ট থেকে সার হয়েছে আজকের বালিশ খেলার সেকেন্ড হয়েছে আমাদের এই যে এই প্রতিযোগী শাকিলা আঁটি এখানে হয়েছে একজন থার্ড অ্যাপ সেকেন্ড হয়েছে শিলা আমাদের আরেক আপনি হয়েছে ফার্স্ট আজকের খেলার মানে

খেলা দেখবেন আমাদের হ্যাঁ সারাদ মজার খেলা চ্যালেন্টটি অবশ্যই সাবস্টাইভ করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন ঠিক আছে সবাই পাশে থাকবেন খেলাতে অনেক আমাদের অনেক কষ্ট করতে হয় আপনারা সবাই পাশে থাকবেন অবশ্যই শেয়ার করবেন কমেন্ট করবেন ধন্যবাদ